আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ভিডিও দিতেছি। এটা হচ্ছে বর্ষাকালীন লাউ চাষ করার জন্য বেড রেডি করছি। এটা প্রতিটা বেড একটা থেকে আরেকটা দূরত্ব প্রায় সাত হাত করে। এখানে প্রায় দশ শতক জায়গা আছে। এখানে টোটাল বিয়াল্লিশটা টোয়া দিচ্ছি। যেহেতু বর্ষাকালীন ইয়া বৃষ্টি হবে বা পানি ওঠার সম্ভাবনাও থাকে। গত বছর এটাতে পানি হালকা উঠছিল, এই জন্য এক হাত উঁচা করে টুবা দিছি যাতে পানিতে সমস্যা না হয়। এর আগে সব কিছু সারটা সব কিছু দেওয়া আছে। আজকে একটু কোপ দিয়ে শুকানোর জন্য রেখে দিছি। বিকালে ইনশাল্লাহ লাউয়ের চারা বাসায় করা আছে, ওইখান থেকে এনে বিকালে লাগাবো। এই হচ্ছে। আর আমার লাউয়ের জাত হচ্ছে এসিআইয়ের ময়না, এসিআই কোম্পানির ময়না লাউয়ের জাত। এখানে আমি চারা প্রায় একশো চারা আছে, দেখি হয়তো দুইটা তিনটা করে পড়বে প্রতি ইয়াতে। হয়তো তিনটা করে দিলে ভালো ছিল, কিন্তু দুইটা বা তিনটা এরকমই দিব, ফাঁক ফাঁক করে যেটা ইয়ে হয়। আর অনেকদিন যাবত ভিডিও দেওয়া হয় না, এমনি কৃষিকাজ তো করা হয় ইনশাল্লাহ। যে এখানে এটা হচ্ছে উস্তা, আর এখানে মাঝখানে আছে কইডা, আর ওইখানে আছে ঝিঙ্গা। মোটামুটি করা হয় হালকা পাতলা। আর বর্ষাকালীন যেহেতু এখন লাউয়ের দাম ভালোই আছে, এই জন্য একটু কষ্ট হলেও আগে আগে করার চেষ্টা করতেছি আর কি, যাতে খরচ টরচ যাই যায় যাতে পোষায় আসে আর কি। আর মোটামুটি এখন মিনিমাম লাউ পঞ্চাশ টাকা নিচে কোনো লাউ নেই বাজারে। পঞ্চাশ পাইকারি বিক্রি করলে পঞ্চাশ টাকা বিক্রি করা যায়, আর এমনি সত্তর টাকা আশি টাকা এরকম বিক্রি করা যায়। এই হচ্ছে। এদিকে একটু নিচা, এই জন্য একটু ওচা বেশি হয়েছে। হয়তো টুবাগুলার মধ্যে আরও কিছু মাটি দিতে হবে সাইড দিয়ে, কারণ বৃষ্টি হয়তো যদি মাটি চলে যায়। কূপ দেওয়া হয় নাই, একটু পরে কূপ দিব আর কি। এই যে টোটাল যেই জমিটা বৃষ্টি হয়েছে গতকালকে পরশু দুই দিন একদম অনেক বৃষ্টি হয়েছে। এখানে মরিচ ছিল, মরিচটা তো শেষ হয়ে গেছে, এটা ইয়া করে ফেলবো। এই জন্য এই গাছের ভিতরেই ঢুকা দিয়ে দিচ্ছি যাতে ইয়া না হয়, কারণ বৃষ্টি আর মরিচ গাছ কোকড়া লাইয়া অবস্থা খারাপ।
এই যে অবস্থা। তো ইনশাল্লাহ বিকালে লাগাবো। সবাই ভালো থাকেন।